ইছাপুরে রাধাকৃষ্ণের মন্দির আপনাদের আবার দেখাই। এই মন্দিরের সামনে চলে আসলাম, এবার মন্দিরে প্রবেশ করব, সেটাও আপনাদের দেখাবো। আমরা এখন রাধাকৃষ্ণের মন্দিরে চলে আসলাম, দেখাবো আপনাদের। ইছাপুর রাধাকৃষ্ণের মন্দির আপনাদেরকে নিয়ে আসলাম। এই মন্দিরের নাট মন্দিরটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন নাট মন্দিরটা। ভক্তরা এখন বসে আছে এখানে। দেয়ালের গায়ে সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। থামগুলো দেখুন। থামগুলো খুব সুন্দর। আপনারা দর্শন করুন। রাম মন্দিরের বাইরে দেখুন কত সুন্দর কাজ করা, আপনাদের ভালো লাগবে যদি এখানে আসেন। ইছাপুর স্টেশন থেকে কিভাবে আসবেন আমি আবার বলে দেব। বাইরে দেখুন কত সুন্দর কাজ করা। আজকে 6 তারিখ, 6/7/2024। আমি ইছাপুরে আসলাম, আপনাদের মন্দিরটি দর্শন করাবো। দেখুন মন্দিরের সিংহাসনটা পুরোটা কাঠের তৈরি। অপূর্ব সুন্দর মূর্তি, দর্শন করুন।
রাধা কৃষ্ণকে দর্শন করুন। ভালো লাগবে যদি আপনারা এখানে আসেন। আমার তো খুব ভালো লাগছে দর্শন করে। মন্দিরের যে দরজাটা দেখুন কত সুন্দর কাজ করা রয়েছে মন্দিরের দরজায়। এখন খোলা, খুলে গেছে। বিকেল 4টের সময় মন্দিরের দরজা খুলে যায়। আমি খুলেই দর্শন করতে পেলাম। আপনাদের মন্দিরটি আবার দেখালাম। এখানে সন্ধ্যেবেলা আরতি হয় রাত্রি 8টার সময়। নাট মন্দিরে 6টা থাম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। থামগুলো খুব সুন্দর, একই থাম একই রকম দেখতে। এবং মন্দিরের টাইম সকাল 6টায় খোলা হয়, বেলা 12টায় বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টের সময় খোলা হয় মন্দির, রাত্রি 9টায় বন্ধ হয়ে যায় মন্দির। এবং সন্ধ্যে 8টার সময় আরতি হয় এখানে। আপনাদের ভালো লাগবে যদি আপনারা আসেন। ইছাপুরে এরকম সুন্দর রাধাকৃষ্ণের মন্দির আপনারা দর্শন করতে পারবেন। এটি মন্দিরের বাইরের দৃশ্য, এটা পূর্বাশা মাঠ, আপনাদের দেখালাম পূর্বাশা মাঠ। এইখানে পানীয় জল প্রয়োজনে ব্যবহার করবেন, অপচয় করবেন না, দেখতে পাচ্ছেন। এবং এই মন্দিরের সময় হচ্ছে সকাল 6টা থেকে 7টা, আবার 4টের সময় বিকেল বেলা খোলে 6টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখালাম। এখানে ফ্রিতে জল পাওয়া যায়। সুন্দর একটি বাগান, ভালোই লাগবে আপনাদের যদি আসেন একদিনের জন্য ঘুরতে আসলে। আর আপনারা যদি এখানে প্রসাদ খেতে চান তাহলে এইখানে নাম্বার আছে, সেই নাম্বারটা দিয়ে দেবো। সেই নাম্বারে ফোন করে দিলে ওরা আপনাদের জন্য প্রসাদ রাখবে। মন্দিরটি সুন্দর করে সাজানো, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের আসলে ভালো লাগবে, খারাপ লাগবে না। এই মন্দিরে প্রতি শনিবার বিকেল 5টা থেকে 5:30 পর্যন্ত ডাক্তার বসেন, দাঁতের ডাক্তার। যদি আপনারা ট্রিটমেন্ট করতে চান, বিনিময়ে চিকিৎসা সেবা দিচ্ছেন এই মন্দির থেকে, সেটাও আপনাদেরকে দেখালাম।
বাইরে থেকে আবার দেখাই ইছাপুরে রাধা কৃষ্ণের মন্দির। মায়াপুরের মন্দিরের আদলে এটা স্থানীয় বাসিন্দারা বলেন। আপনাদের এখান থেকেও দেখালাম, আপনাদের এখান থেকেও আবার বাইরে থেকেও দেখিয়ে দিলাম চূড়োগুলো। ইছাপুর স্টেশন থেকে আপনারা কিভাবে এখানে আসবেন, আমাদের এই রাধাকৃষ্ণের মন্দির খুব কাছে, কলকাতার খুব কাছে ইছাপুরে রাধাকৃষ্ণের মন্দিরটা আপনাদের দেখালাম, আমিও দেখলাম। ইছাপুর স্টেশনে নেমে আপনারা শিয়ালদা থেকে যদি আসেন তাহলে ইছাপুর স্টেশনে নামবেন, নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে চলে আসতে হবে। ওভারব্রিজ দিয়েও আসতে পারেন বা নিচ দিয়েও আসতে পারেন, অবশ্য নিচ দিয়ে আসলে রিস্ক, আপনারা ওভারব্রিজ দিয়ে আসবেন 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এলে পরে দেখবেন টিকিট কাউন্টার আছে, ওখানে নতুন টিকিট কাউন্টার হয়েছে, ওই পাশ দিয়ে সোজা চলে আসবেন। দেখবেন আমার এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন কিভাবে এই মন্দিরে আসবেন। ইছাপুর স্টেশন থেকে 10 টাকা ভাড়া, অটো করে টোটো করে একদম মন্দিরের সামনে আপনাকে নামিয়ে দেবে। ভালো লাগবে, আসুন। সত্যি এখানকার স্থানীয় লোকেরা বলেন এটা নাকি মায়াপুরের আদলে এই মন্দিরটি। আপনাদের ভালো লাগবে, আমার তো ভালো লাগলো, আপনারা আসবেন। হরে কৃষ্ণ।
আজকে গন্তব্যস্থান ইছাপুর। ইছাপুরে 1 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, শিয়ালদা থেকে যারা আসবেন তারা এই প্ল্যাটফর্মে নামবেন। নেমে আপনারা এই রাস্তা দিয়ে গিয়ে ওই যে বাঁদিক দিয়ে দেখুন লোকগুলো সবাই পার হচ্ছে, 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে গেলেই দিকে যেতে হবে। সেই জায়গাটার নাম হচ্ছে রাধা কৃষ্ণের মন্দির, সবাই আবার ইস্কনের মন্দিরও বলে। সেইখানে আজকের গন্তব্যস্থান ইছাপুর। আপনারা 1 নম্বর দিয়ে ব্রিজ দিয়ে পার হয়ে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসবেন। এসে এই রাস্তা দিয়ে গিয়ে এইভাবে লোকগুলো যেরকম যাচ্ছে ওই রকম সামনে দিয়ে যেতে হবে। এইটা নতুন টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। ইছাপুর স্টেশন থেকে বেরোলাম, বেরিয়ে এই রাস্তা দিয়ে যাব। এই রাস্তা দিয়ে সোজা গিয়ে বাঁদিকেই টোটো বা অটো পাবো। এখানে যে টোটোগুলো অটোগুলো দাঁড়িয়ে আছে, এই টোটো অটোগুলো যাবে না কিন্তু, একদম সোজা গিয়ে বাঁদিকে গিয়ে টোটো পাবো। স্টেশন থেকে বেরিয়ে এরকম বাঁদিক দিয়ে আসবেন, আপনারা বাঁদিকে আসলে এরকম টোটো পেয়ে যাবেন। আপনারা দেখে নিন এইদিকে স্টেশন, এইমাত্র এলাম।
টোটো করে এখানে নামিয়ে দিল, আপনাদের এখানে নামিয়ে দেবে। নামিয়ে দিয়ে এই রাস্তা দিয়ে যেতে হবে রাধাকৃষ্ণের মন্দির। আমি যাচ্ছি, আপনাদেরও দেখাবো। এটা হচ্ছে পূর্বাশার মাঠ। আপনারা এখান থেকে দেখুন মন্দিরটি, রাধা গোবিন্দের মন্দির। স্থানীয় লোকেরা বলে এটা নাকি ইসকনের মন্দিরের আদলে তৈরি হয়েছিল। আপনাদের এখান থেকে দেখাই চূড়োটা। চলুন সামনের দিকে যাওয়া যাক। এই রাধা গোবিন্দের মন্দিরটি বসু পরিবারের এক সদস্য মহাদেব বসু, তিনি মন্দিরটিকে নির্মাণ করেছেন। সুন্দর লাগবে আপনারা আসলে পরে রাধা গোবিন্দের মন্দিরে, রাধা কৃষ্ণের মন্দিরে। আমরা রাধা গোবিন্দের মন্দিরে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে এক দাদা রয়েছেন, সেবায়েত রয়েছেন এই মন্দিরের। তার কাছ থেকে কিছু আমরা শুনবো আজকে, এই মন্দিরের সম্বন্ধে শুনবো। এই মন্দিরটি 2015 সালে নির্মাণ হয়েছিল, তাই না? যাক, আপনার কাছ থেকে কিছু শুনবো এবং আরো ভক্তরা যারা কলকাতা থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে, আরো যাতে আসে, সেই কারণে আপনার কাছ থেকে কিছু শুনবে এই মন্দিরের ইতিহাস।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মাধব।
এই মন্দিরের সম্বন্ধে কিছু জানতে চাইছি।
এই মন্দির অনেক অনেকদিনই পুরনো মন্দির, কিন্তু এই মন্দিরটা আপনার হয়েছে 3-4 বছর ধরে এটা আর কি।
2015 সাল।
হ্যাঁ, 2015 সালে এটা ইয়ে হয়েছে, মন্দিরটা চালু হয়েছে। এখন আপনার ভক্ত মোটামুটি প্রতিদিনই ভক্ত আসছে, তারা প্রসাদ পাচ্ছেন। মন্দিরের সবাই এই মন্দিরে আপনার এই সন্ধ্যা 7টা 7:30টার দিকে আসবে, সব পাঠ কীর্তন করবে, সবাই আনন্দ করবে।
আপনাদের এখানে দেখলাম শনিবার করে ডাক্তার বাবু বসছেন,
হ্যাঁ, ডাক্তারবাবু বসছেন,
ফ্রিতে চিকিৎসা করছেন।
একদম, হ্যাঁ, পয়সা করে নিচ্ছে না, একদম ফ্রিতে চিকিৎসা হচ্ছে।
আর এই মন্দিরটি যিনি নির্মিত করেছিলেন তার নামটা একটু বলুন।
মহাদেব বসু।
মহাদেব উনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকেন। তার বড় ছেলের নাম হচ্ছে মিহির বোস, ছোট ছেলের নাম হচ্ছে সমীর বোস।
আচ্ছা, ওনাদের বসু পরিবার থেকে এটা করা হয়েছে, মানে ওনার পরিবারের লোকেরা কি এই দিকেই থাকেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এই তো এখানেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখ আপনি তাহলে প্রতিদিন এই নিয়মিত ভাবে পুজো দিয়ে আসছেন?
হ্যাঁ, মন্দির আপনার এই ভোর 4টে খোলা হয়, 5টায় মঙ্গল আরতি হয়।
আচ্ছা,
মঙ্গল আরতি হওয়ার পর ভাগবত পাঠ হয়। আমি নিজেই পাঠ অধ্যয়ন, গীতা অধ্যয়ন করি। গোবিন্দ কৃষ্ণদাস বাবাজি।
আপনার নামটা একটু বলবেন? কৃষ্ণ দাস বাবাজি, খুব ভালো লাগলো।
বাবাজি, হ্যাঁ।
আর এইখানে ভক্তরা যদি কেউ দূর থেকে আসে তাহলে কিভাবে প্রসাদটা সংগ্রহ করবে?
আছে, হ্যাঁ, আজকেও দূর থেকে এসেছিল, আপনার কাঁচরাপাড়া থেকে এসেছে। আজকে 5টা ভক্ত এসেছে, দুপুরবেলা তারা প্রসাদ পেয়েছে।
মানে এইখানে হট করে আসলে তো প্রসাদ এইভাবে পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ, না, এটা আগে ফোনে যোগাযোগ করতে হবে।
আগে ফোনে, আচ্ছা, ফোন নাম্বারটা আমি নিয়ে নিই।
এখানে ফোন নাম্বার দেওয়াই আছে। আবার ফোন নাম্বার আমার কাছ থেকে আপনারা নিতে পারেন, আমার ফোন নাম্বারটা নিতে পারেন
তাহলে আপনার নাম্বারটা বলুন।
9547871244।
এই নাম্বারে ফোন করে প্রসাদের জন্য বললেই আপনি ব্যবস্থা করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে রাখবো।
প্রসাদের মূল্য কিরকম ধরা হয়েছে?
150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা কুপন।
এর মধ্যে আচ্ছা, এখানে কি কি থাকে প্রসাদের মধ্যে?
কুপন প্রসাদে থাকবে আপনার পনির রসা থাকবে, ডাল থাকবে, শুক্তো থাকবে, শাক থাকবে, 5 রকম ভাজা থাকবে, তারপরে পায়েস থাকবে, চাটনি থাকবে।
বাহ, খুব ভালো।
এই তো 150 টাকা।
দেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রাধে রাধে।
রাধে রাধে। আপনারা দেখলেন এই আমরা শুনলাম সব ভক্তরা এসেন। এই যে লাইটটা জ্বালানো হয়েছে, দেখুন সুন্দর কাজ রয়েছে, আপনাদের ভালো লাগবে এইটুকু বলতে পারি। বসু পরিবার থেকে মহাদেব বসু এই মন্দিরটিকে তৈরি করেছেন, নির্মাণ করেছেন 2015 সালে। ভালো লাগবে, আসবেন। রাধে। আপনারা যদি প্রসাদের জন্য প্রসাদ নিতে চান বা প্রসাদ পেতে চান তাহলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রসাদ পেয়ে যাবেন। অথচ দুদিন আগে বা একদিন আগে জানিয়ে দেবেন। আর ভোর 5 ঘটিকা হইতে দুপুর 12 ঘটিকা পর্যন্ত মন্দির খোলা, 12টার সময় বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4 ঘটিকা হইতে রাত্রি 9 ঘটিকা পর্যন্ত এবং 8টার সময় এই মন্দিরের আরতি হয়, সন্ধে 8টা।